কোথায় যাচ্ছ তুমি? কি যাচ্ছ এটা? দেখি তুমি কোথায় যাও, কোথায় যাও? বাজারে যাচ্ছ?
শুভ সকাল বন্ধুরা, Santur recipe with vlogs তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন blog নিয়ে চলে এলাম। আর সকাল সকাল দেখাচ্ছি দেখো শাক। তো আজ হচ্ছে বৈশাখ মাসের 13 তারিখ, আর আমাদের বাড়িতে আজকে তেরো শাক খাওয়ার নিয়ম। তো মা কোথার থেকে খুঁজে খুঁজে 13টা শাক নিয়ে এসছে।
তেরো শাক খাওয়া।
তো তার মধ্যে একটা শাক মনে হয় মানে 12টা শাক হয়েছে, তো আরেকটা আনবে আর কি।
1, 2, 3, 4, 10, 11, 10, 11, 12টা।
তো যাই হোক, এর আগেও আমার এই চ্যানেলেই তেরো শাকের রেসিপির একটা video আছে, তো চাইলে তোমরা দেখে নিতে পারো। আর দেখো বয়মের মধ্যে না এই জোয়ানগুলা তোমার হচ্ছে কীরকম সাদা সাদা হয়ে গেছে। তো তাই আর কি আমি সকালে ধুয়ে, সকালে না কালকে ধুয়েছিলাম আর কি। তো কালকে ধুয়ে রোদে দিয়েছিলাম, একটু বেলা করেই ধুয়েছিলাম, তো ভালোভাবে শুকায়নি।
আমি পারবো না, ঠাম্মিকে বল।
তো আজকে একটু হালকা হালকা ভেজা ভেজা আছে, তো ভাবলাম যে রোদ্র উঠেছে এক রোদেই শুকিয়ে যাবে, তো একটু শুকোতে দিলাম। আর সকালে করেছিলাম রুটি। তো সকালে আমরা রুটি দিয়ে সকালের টিফিনটা হয়ে গেছে, ব্রেকফাস্টটা। আর গুড্ডুর জন্য দুধ রুটি মেখে নিয়েছি।
এই যে না
তো এখন গুড্ডুকে দুধ রুটি দিয়ে দিলাম, কারণ হচ্ছে ও ঘুম থেকেই উঠেছে একটু দেরি করে 9:30টার দিকে, তো একবারই দুধ রুটিটা দিয়ে দিলাম।
ভালো, দাঁড়াও।
তো ওকে খাওয়া দাওয়া কমপ্লিট করিয়ে আমি রান্নাঘরে চলে এলাম রান্না করতে। তো রান্না বসিয়ে দিয়েছি, তো একদিকে ডাল বসিয়েছি আর এদিকে তোমার হচ্ছে চালটা ধুয়ে রান্নাটা চাপিয়ে দিই। তো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের সকলের ভালো লাগবে। আর আবারও বলছি, যারা নতুন আমার চ্যানেলটিতে তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখে আমাকে একটু সাহায্য করো। আর আমার ব্লগগুলো আর রেসিপি তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এখন এত গরম পড়েছে, এত রৌদ্র, মানে কি বলবো, প্রচণ্ড গরম, রান্নাঘরে বেশিক্ষণ থাকাই যায় না। তো এদিকে দিদিভাই এসেছিলো, তো দিদিভাই চলে যাচ্ছে। তো দেখো আরেকটা কান্না শুরু করে দিয়েছে,
কি বম্মাকে যাইতে দিবি না? বম্মাকে বল বসো।
কেউ এলে সহজে যেতেই দেয় না, এই আর কি। যাওয়ার সময় এরকম কান্না করতে থাকে।
তো দেখো আরেকজন কান্নাকাটি শুরু করে দিয়েছে, আর রাগও উঠে গেছে।
বাজার থেকে আসুক, বাজার থেকে আসুক। ওরে বাবারে,
তো যাই হোক, ওকে তাড়াতাড়ি দৌড়ে নিয়ে এলাম, শান্ত করালাম। তো মা এদিকে বাজারে যাবে তাই রেডি হচ্ছিল।
ফুল আসতে হবে।
তো দেখো আজকে দুপুরে কি রান্না হবে আমাদের। তো মা যে শাক এনেছিল শাকগুলো কেটে দিয়েছে, আর হচ্ছে এদিকে ভাজা করব।
কোথায় যাচ্ছ তুমি?
আর এই দেখো মা বাজারে যেতে চাইছিল, তো যেতে দেয়নি, উনি শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছে।
কি যাচ্ছ এটা? দেখি তুমি কোথায় যাও, কোথায় যাও?
তো কি বলবো আর।
বাজারে যাচ্ছ?
তো এখন দেখো যাচ্ছে হচ্ছে বাজারে।
কি রাখতেছিস?
মা যা করে মার কপি, মানে তাই করবে, তাই কপি করবে।
ব্যাগ দিব? নাও বাজার যাও।
বাড়িতে যে যাই বলুক সেম ওগুলোই বলবে, সারাদিন এগুলো নিয়েই গুড্ডুর চলতে থাকে। তো আমাকে বলছিল শাড়ি পরিয়ে দিতে, তো মাই শাড়ি পরিয়ে দিয়েছে দেখো। তো দেখো আজকে গুড্ডুর এই ভিডিওটা কেমন লেগেছে কিন্তু অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। বাজার থেকেও কত কিছু নিয়ে এসছে। তো যাই হোক, এদিকে দেখো সেগুলো আজওয়াইনগুলো একদম ভালোভাবে শুকিয়ে গেছে। তো আমি এদিকে কৌটোর মধ্যে ভরে নিচ্ছি। কীরকম ধুলো ধুলো হয়ে গেছিলো, সাদা সাদা, তাই আর কি ধুয়ে রেখে দিয়েছি। তো শুক্তো ডাল ঠাল করলে পরে আজওয়াইনটা দরকার হয় খুব, আর একটু একটু মানে একটু গ্যাস ট্যাস হলেও এটা খেলেও ভালো লাগে।
আচ্ছা, মশা কামড় দিল।
তো আমার এদিকে গুড্ডুর দেখো স্নান হয়ে গেছে।
গুড্ডু স্নান হয়ে গেছে, এখন ওকে খাওয়াবো, তারপরে ঘুম পাড়াবো। তো চলো খেতে,
তো এখন বাজে হচ্ছে 12:30। তো এখন ওকে স্নান করিয়ে দিয়েছি, এখন খাওয়াবো, তারপর ঘুম পাড়াবো।
তাড়াতাড়ি খেয়ে নাও, উল্টা পাল্টা মুখে দিবা না। খেলতে খেলতে চটপট খেয়ে নাও। আচ্ছা খেয়ে নাও, আগে খেয়ে নাও। হ্যাঁ এসে গেছে, ইয়ে।
তো দেখো রান্না তো আমার হয়েই গেছে। এদিকে ডাল শাক ভাজা দিয়েই মেখে নিয়েছি ওর জন্য, আর মেখে নিয়ে চামচ দিয়ে খাইয়ে দিচ্ছি।
তাই
আর আজকের রান্নাগুলো তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি।
এরম।
দেখো এই যে শাক করলাম, আর এই যে ভাজাটা, আর হচ্ছে এখানে মুগ ডাল রান্না করেছি। তো আরও কিছু করব ভেবেছিলাম, তো এদিকে আবার আলুর চিপসও করেছি। আর এদিকে মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, আলু সিদ্ধও করে রেখেছিলাম। তো ভেবেছি যে বড়া করে ঝোল করব, বাট অনেকটাই দেরি হয়ে গেছে, তো রাতে করব, এখন আর করব না।
চলো ঘুমাবো এখন, সারা দুপুরে ঘুমাও নাই তুমি।
একটু জলের বোতলটা পায়ের নিচে কেউ রাখে? চলো বিছানা ওঠো।
মা উঠতে পারে না,
চুলটা ভিজা, এখনো শুকাইনি, দেরি করে চান করছি আজকে। আজকে সকাল থেকে ব্লগটা দেখতেই পেরেছো, তো সারাদিন সামনে এসে কোনো কথা বলিনি, এখন এলাম। তো আজকে স্নান ধান করতে অনেকটাই দেরি হয়েছে, তো এখন স্নান ধান করে খাওয়া দাওয়া সেরে এলাম, 3টা বাজে। আর এই যে দুষ্টু, একবার স্নান টান করিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘুম পাড়াতে এলাম, ঘুমালো না, কাঁচতে কাঁচতে উঠে গেল। তা এখন দেখি ঘুমাতে পারি, পাড়াতে পারি আর কি না, ঘুমাবে কি না। ওই দেখো দুষ্টামি শুরু হলে আর দুষ্টামি শেষ হয় না। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা নতুন আমার ব্লগটা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা নতুন ব্লগ বা রেসিপির সাথে দেখা হবে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।